আসসালামু আলাইকুম বোনরা, কেমন আছেন সকলে? আগামীকাল হচ্ছে বুধবার, তো ব্যস্ততার কারণে আপনাদের জাহিদ ভাই আজকে রাত 11টার সময় লাইভে আসতে পারে নাই। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে আগামীকালকে 11টা, রাত 11টা বাজে এসে আপনাদেরকে স্পেশাল অফারগুলো দিবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ বোন, আমি জাস্ট এই ভিডিওর মধ্যে জানিয়ে দিব যে বোন, আমাদের কিছুক্ষণ আগে হিউজ পরিমাণ কালেকশন ঢুকেছে, যেটা আগামীকাল আপনারা সরাসরি আসলে এই অফারগুলো নিতে পারবেন। আপনারা নিয়মিত যে অফারগুলো পেয়েছিলেন 300 টাকা এবং 350 টাকা এবং হচ্ছে গিয়ে 500 টাকা, 650 টাকা, 700 টাকা, 800, 900 টাকা অফার। তো সব অফারগুলো আগামীকালকে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আগামীকালকে আপনারা সরাসরি আমাদের এই অফারগুলো নিতে যারা আসবেন কালকে হিউজ পরিমাণ কালেকশন পাবেন, কি কি প্রাইজের অফার পাবেন সব কিছু বলে দিব। কারণ এটা ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের জাহিদ ভাই ব্যস্ততার কারণে আজকে রাত 11টা লাইভে আসতে পারতেছে না। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে আগামীকাল আপনাদের জন্য রাত 11টা বাজে এসে বড় বড় অফারগুলো দিবে। 350, এই যে এই রোতে যা আছে এখানে হচ্ছে আপনি জানেন ডিজিটাল প্রিন্টের কটনের বেস্ট কোয়ালিটির কালেকশনগুলো, দামি কালেকশনগুলো আমরা আপনাদেরকে 350 করে অফার দিয়েছি। এখানে যত আছে সব 350 করে অফার চলবে। আগামীকালকে যারা সরাসরি আসবেন এই অফারটা নিতে পারবেন। প্লাস হচ্ছে আপনারা আমাদের এই শোরুমটার মধ্যে এখানে 500 টাকার সব কালেকশন পাচ্ছেন। এই যে 500 টাকার সব কাজ করা, সব এমব্রয়ডারি কাজ করা ড্রেসগুলো পাচ্ছেন 500 টাকা অফারে। এই রোতে যা আছে সব 500 টাকা আগামীকালকে অফার। দ্বিতীয়ত হচ্ছে যে 650 টাকা দামের এমব্রয়ডারি কাজ করা দিল্লি বুটিক্সের ড্রেস কালেকশন আপনাদের জন্য 650 টাকা করে। এই রোতে যা আছে সব অফার ইনশাআল্লাহ, নিচেও রাখা আছে সব অফার। মানে আমাদের শোরুম ভর্তি সব কালেকশন আর কালেকশন, যেটা আপনারা আগামীকাল বুধবার দিন এসে কেনাকাটা শুরু করবেন ইনশাআল্লাহ। সকাল 10টা থেকে শুরু হবে, রাত 9টা পর্যন্ত অফারগুলো চলবে। আর এইখানে বোন যে ড্রেসগুলো আমাদের 3500, 3800, 4000 টাকার প্রাইজের আমরা যে 700 করে অফার দিয়েছি আগামীকালকের জন্য আপনাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন করেছি। কিছুক্ষণ আগেই আমাদের অনেক কালেকশন আসছে, অগণিত কালেকশন আসছে ইনশাআল্লাহ। এই যে দামি দামি ড্রেস, এই যে দামি দামি ড্রেস, এগুলো সব আগামীকালকে আপনি পাবেন, আপনারা সবাই পাবেন মাত্র 700 করে অফার। এখানে 3800, 4000, 3500 যত ড্রেস আছে সব আগামীকালকের জন্য মাত্র 700 টাকা করে অফার পাবেন। কিন্তু এই অফারটা অনলাইনে পাবেন না, এই অফারটা সরাসরি দোকানে চলে আসতে হবে। একদম সকাল 10টা বাজে চলে আসবেন, রাত 9টা পর্যন্ত আমাদের অফারগুলো চলবে। দ্বিতীয়ত হচ্ছে এই রোতে কত টাকা? এগুলো হচ্ছে 850। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির অর্গানজা মসলিনের মধ্যে ক্যাটালগের কালেকশন, আমরা এগুলা 850 করে অফার দিচ্ছি। বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে ইনশাল্লাহ। হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, সব ক্যাটালগের কালেকশন, ক্যাটালগের কালেকশন আপনাদের জন্য থাকবে মাত্র কত? 850 টাকা, 850 টাকা কালকে এই রোজ যা আছে সব লাক্সারি ড্রেস। দ্বিতীয়ত হচ্ছে এখানে এগুলো হচ্ছে 900 না এই ড্রেসগুলা? হ্যাঁ, এটা 850 টাকা, এটা 850 টাকা। আর এটা কি 900 টাকা? এটা হচ্ছে 900 টাকা। এটা হচ্ছে আপনারা জানেন যে কত সুন্দর গর্জেস গর্জেস কাজ করা পার্টি ড্রেসগুলো আমরা 900 করে অফার দিয়েছি আপনাদেরকে। এরও যা আছে সব 950 টাকা করে অফার। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের পুরো শোরুম ভর্তি আগামীকাল বুধবার একটা মেলা বাজার যাবে ইনশাল্লাহ। আপনারা জানেন প্রত্যেক দিনই আমাদের অফার থাকে, এখন থেকে কোনো অফার কোনো দিন মিস যাবে না, প্রত্যেক দিন পার ডে এভরি ডে আপনারা আমাদের থেকে অফার পাবেন। আর প্রত্যেকটা দিন আপনাদের জাহিদ ভাই, শ্রদ্ধেয় জাহিদ ভাই, আমাদের বস, যেটা আপনাদেরকে প্রত্যেক দিন রাত 11টা বাজে এসে লাইভের মধ্যে আপনাদেরকে নতুন নতুন দামি দামি ড্রেসের অফার দিবেন ইনশাল্লাহ। আজকে ব্যস্ততার কারণে রাত 11টা লাইভটা উনি করতে পারে নাই, তো ইনশাল্লাহ আমি জানিয়ে দিলাম যে আমাদের কিছুক্ষণ আগে হিউজ পরিমাণ কালেকশন ঢুকেছে, 300 থেকে শুরু করে 500, 650, 700, 800, 900 প্রত্যেকটা ড্রেসের অফার পাবেন। কিন্তু এগুলো অনলাইন হবে না, দোকানে আগামীকাল সরাসরি এসে কেনাকাটা করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।